নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, অমিত শাহ কিভাবে নিজেই নিজের কবর খুঁড়লেন। এক কথায় যদি বলতে হয় দেশের আর পাঁচটা দলের সঙ্গে বিজেপির ফারাকটা ঠিক কোথায়, তাহলে তার উত্তর হলো বাকি পাঁচ কেন, সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করা বাকি সব দল দেশের সংবিধান, দেশের স্বাধীনতা, দেশের স্বাধীনতা আন্দোলন, দেশের ঐতিহ্য, দেশের ধর্মনিরপেক্ষ চরিত্র নিয়ে যা ভাবে, যা যা ভাবে, বিজেপি সেগুলো ভাবে না। বিজেপির কাছে স্বাধীনতা আন্দোলনের কোনো অর্থই নেই, কারণ তাদের পূর্বসূরিরা কেউ কোনোদিন কোনো স্বাধীনতা আন্দোলনের কোনো পর্যায়ে সঙ্গে ছিলেন না, বিশ্বাসঘাতকতা করেছিলেন। বাকিরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেননি, আরএসএস এর নির্দেশ মেনে হাত মিলিয়েছিলেন ইংরেজদের সঙ্গে। তীব্র ঘৃণা গান্ধী, নেহেরু, কংগ্রেসের জন্য, কমিউনিস্টদের সঙ্গে শত্রুতা, ধর্মনিরপেক্ষতা কোনো দিনই তাদের সিলেবাসেই ছিল না। তারা মনেই করে না ধর্মনিরপেক্ষ বলে কোনো বস্তু হওয়া সম্ভব। তারা মনে করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা দেশটাকে ভাগ করেছিলাম, অর্থাৎ ভারতবর্ষ চেয়েছিল হিন্দুদের রাষ্ট্র আর পাকিস্তান চেয়েছিল মুসলমানদের রাষ্ট্র। না, তা ছিল না। পাকিস্তানের জিন্না প্রথম দ্বিজাতি তত্ত্বের কথা বলেছিলেন সাভারকর। জিন্না, কায়েদে আজম জিন্না, তিনি ওইখান থেকেই সূত্র পেয়েছিলেন, তিনি ওইখান থেকেই শুরু করেছিলেন তার দ্বিজাতি তত্ত্বের কথা বলা, এবং শেষ পর্যন্ত পাকিস্তান মানে ইসলামের জন্য, তারা মুসলমানের জন্য একটা দেশ তারা চেয়েছিলেন। আমরা চাইনি। আমরা বলেছিলাম আমাদের এখানে যারা থাকবে তারা থাকবে, আমরা বলিনি যে আমাদের এখানে কেবল হিন্দুরা থাকবে। এবং সেই জন্যে এখনো পর্যন্ত ঘটনা হচ্ছে যে যেটাকে এখন আমরা পাকিস্তান বলি, তার চেয়ে বেশি মুসলমান তো আমাদের দেশে আছে, সেই জন্যেই আছে। তাদের কাছে অপশন ছিল পাকিস্তানে যাবার, তারা যাননি, এটাই ঘটনা।
এবারে এই আরএসএস তারা সংবিধান সভায় যোগ দেননি, সংবিধান প্রণয়নে তাদের কোনো ভূমিকা নেই। তীব্র মুসলমান বিরোধিতা ছিল তাদের দর্শনের ভিত্তি। স্বাভাবিকভাবে সেই ঐতিহ্যকে বিজেপি বহন করে চলেছে। সংঘ পরিবারের প্রত্যক্ষ নির্দেশে সেই দর্শনকে তারা আঁকড়ে ধরেছে। সেই দর্শন মেনেই তারা গান্ধী নেহেরুকে বিশ্বাসঘাতক বলে, গান্ধী হত্যাকারী নাথুরাম গডসের পুজো করে। সেই দর্শন মেনেই তারা ইংরেজদের কাছে মুচলেকা দিয়ে জেল থেকে বের হওয়া সাভারকারকে তাদের গুরু হিসেবে মান্য করে। সেই দর্শন মেনেই তারা দেশের ধর্মনিরপেক্ষতাকে অস্বীকার করে। সেই দর্শনকে সামনে রেখেই তারা হিন্দু রাষ্ট্রের ছক কষে। সেই একই দর্শনের ভিত্তিতে মুসলমানদের এদেশের নাগরিক হিসেবে মানতে চায় না বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রেখে দিতে চায়। তাদেরকে এদেশে থাকতে হলে হিন্দু নিয়ম নীতি রীতি মেনে চলতে হবে, সেই ফতোয়া তারা জারি করে। এবং খেয়াল করে দেখুন কত সুন্দর এক মুখোশের আড়ালে তারা নিজেদের রেখেছিল। তাদের আসল পরিচয়, তাদের এই সংবিধানের প্রতি ঘৃণা, তাদের নাথুরাম গডসে প্রীতি কত সুন্দরভাবে আড়ালে রেখেছিল। যত দিন যাচ্ছে সংসদীয় গণতন্ত্রে সংখ্যার গরিষ্ঠতা পাচ্ছে, ততই আসল রূপটা ফুটে ফুটে বের হচ্ছে। এতদিন গান্ধী, নেহেরু এরা ছিলেন, প্যাটেল এরা ছিলেন সামনে, আজকে আম্বেদকর পর্যন্ত, আমাদের সংবিধান প্রণেতা, তাকে পর্যন্ত শুনতে হচ্ছে এটা নাকি ফ্যাশন। হ্যাঁ, অমিত শাহ বলেছেন আম্বেদকর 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 এটা নাকি ফ্যাশন। শুনেছিলেন নাকি আপনারা লাভ জেহাদের কথা উনিশশো নব্বই? শুনেছিলেন নাথুরাম গডসে পুজো করার কথা? শুনেছিলেন কখনো সেকুলার শব্দ নিয়ে ব্যঙ্গ ঠাট্টা, সেকুলার বলা? এসব এখন সামনে আসছে, প্রকাশ্যে বলছেন তারা, ওই সংসদে বসে বলছেন তারা। স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তারা নিজেদের মতন করে লিখতে চাইছেন বলছেন। তার জন্য ভাড়া করা ইতিহাসবিদ থেকে চলচ্চিত্র পরিচালক, লেখক থেকে সাংবাদিক জড়ো করা হচ্ছে। তারা নতুন নতুন তথ্য বের করছেন, আজগুবি সমস্ত তথ্য, নতুন নতুন মনোহর কাহানিয়া রচনা হচ্ছে। গান্ধী নেহেরুর বিরুদ্ধে নেতাজি আর প্যাটেলকে দাঁড় করানো হচ্ছে। বলা হচ্ছে নেতাজি বেঁচে ফিরে এসেছিলেন, কেবল গান্ধী নেহেরুর ভয়ে তাকে লুকিয়ে থাকতে হয়েছিল, তিনি এদেশে ফিরে ভিখিরির মতো দিন কাটালেন নেহেরুর পুলিশের ভয়ে। সিনেমা শেষে পরিচালকের আক্ষেপ, আহা, যে মানুষটা বেঁচে গেলে লক্ষ মানুষের পথে নামার কথা, সে মানুষের চিতা মাঝরাতে অন্ধকারে চোরের মতো জ্বালিয়ে দিতে হচ্ছে কেন? কংগ্রেস দলের জন্য ভাবা যায় এই মিথ্যাচার, ভাবা যায় এই অপপ্রচার, কিন্তু তারা সফল হচ্ছেন। মানুষ তাদের উদ্ভট তত্ত্বে তত্ত্বে বিশ্বাস করছেন, কিছু মানুষ হলেও করছেন। রাম এক অনৈতিহাসিক কল্পনার চরিত্র, মিথোলজিক্যাল ক্যারেক্টার। তার জন্মদিন, জন্মভূমি, আতুরঘর পর্যন্ত খুঁজে সারা দেশের মানুষকে বিশ্বাস করাতে পেরেছেন ওই বাবরি মসজিদের তলায় ছিল রামের জন্মভূমি। কিছু মানুষ বিশ্বাস করতে শুরু করেছেন, কিছু মানুষ বিশ্বাস তাদেরকে করানো গেছে যে রাম সেতু হলো এক ইঞ্জিনিয়ারিং এর বিস্ময়, সেখান থেকে নাকি ইঞ্জিনিয়ারিং এর নতুন সূত্র পাওয়া যাবে। ভাবুন, প্রধানমন্ত্রী নিজেই এই বালখিল্য কথাগুলো বলেছেন যে গণেশের মাথায় হাতির মাথা নাকি প্লাস্টিক সার্জারিতে জুড়ে দেওয়া হয়েছিল। আর এক মুখ্যমন্ত্রী ত্রিপুরা তিনি মনে করেন কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধের সময় ইন্টারনেট ছিল। এই সমস্ত আজগুবি খবর এমনি এমনি দেওয়া হচ্ছে না, দেওয়ার পেছনে পরিকল্পনা আছে। প্রথমে কাউকে দিয়ে সে যেই হোক, প্রধানমন্ত্রী বা দলের সাধ্বী ঋতম্ভরা, যাকে দিয়ে হোক একটা কথা ভাসিয়ে দেওয়া হচ্ছে, তারপর তা নিয়ে বড় করে কাজ শুরু করা হচ্ছে। বলা হচ্ছে গণেশের মাথায় প্লাস্টিক সার্জারির কথা, তারপরে আয়ুর্বেদ পাস ডাক্তারদের সার্জন হিসেবে সার্টিফিকেট দেওয়ার কথা বলা হচ্ছে। আর এই কাটা মাথায় যদি সেই তখনকার আয়ুর্বেদ চিকিৎসকরা হাতির মাথা জুড়ে দিতে পারেন, তাহলে সার্জারি তো আয়ুর্বেদের হাতের মুঠোয়। এদিকে অসুখ করলে অমিত শাহ চলে যাবেন স্পেশালিটি হাসপাতালে, তিনি আয়ুষে যাবেন না। না, সাধারণ মানুষ তাদের দেহ সঁপে দেবে আয়ুর্বেদাচার্যের হাতে, যার হাতে যা মানায়, ওসির হাতে পিস্তল, কনস্টেবল হাতে ডান্ডা। অ্যালোপ্যাথি সার্জনরা হাঁ করে তাকিয়ে দেখছেন। ওদিকে অ্যালোপ্যাথি চিকিৎসাকে ক্রমশ মহার্ঘ বানিয়ে বিশাল প্রাইভেট পুঁজি এনে সাধারণ মানুষের কাছে কবেই ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। এখন তার বিকল্প আয়ুর্বেদ, হোমিওপ্যাথি আর বাবা রামদেব। খান আমলার রস খান, অ্যালোভেরার রস খান। নেতা, মন্ত্রী, আম্বানি, আদানিদের জন্য থেকে গেল বৈজ্ঞানিক চিকিৎসা। কেমন মজা! পদ্ধতিটা এক, প্রথমে একটা কথা ভাসিয়ে দাও, তারপর তা নিয়ে আলোচনা শুরু হোক, শেষে যা আছে মাথায় যা বলে দিয়েছে সরসংঘ চালক সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। নিও নর্মাল। সেই নিও নর্মাল মেনেই বিজেপি জওহরলাল বা গান্ধীকে ভিলেন বানিয়েছে। এখন সুবিধে হলো সেই জওহরলাল বা গান্ধীর উত্তরাধিকারী কংগ্রেস এক বিশাল সময় দেশ শাসন করেছে, এমার্জেন্সি এনেছে, দেশে লিবারালাইজেশন এনেছে। আজকের ক্রনি ক্যাপিটাল বা কর্পোরেট ক্যাপিটালের জন্ম তাদের হাতে, তাদের হাত ধরে। তাদের জামানাতেও মূল্যবৃদ্ধি আমরা দেখেছি, বেকারত্ব দেখেছি, পুলিশের বাড়াবাড়ি দেখেছি, আমরা দেখেছি জয়েন্ট মিলিটারি ফোর্স দেশের মধ্যে দেশের মধ্যে আন্দোলন যারা করছে তাদেরকে মারার চেষ্টা করছে, সব দেখেছি আমরা। কাজেই নেহেরু বা গান্ধীকে ভিলেন বানানো কিছুটা হলেও সোজা ছিল, কিন্তু এসবের বাইরে ছিলেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। কেন? কারণ দেশের সত্তর শতাংশ পিছড়ে মানুষ সামাও জানেন, বুঝেছেন, ওই যে ওই যে মন্ডল কমন্ডল, ওই যে কাশিরামের প্রচার, কাউবেল্টের দলিত পিছড়ে মানুষ বুঝেছেন যে এই ভদ্রলোক তাদের প্রতিনিধি, তাদের জন্য একটা আস্ত সংবিধান লিখে গেছেন যেখানে তাদের জন্য কিছুটা হলেও অধিকার, বাঁচার অধিকার সুরক্ষিত। ওটাও যদি না থাকে তাহলে সর্বস্ব যাবে। এই কাউবেল্টের মধ্যে এই দলিতদের এক বিরাট অংশ তাদের ঘরে অন্য আর দেবী দেবতার সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের ছবি রাখা হয়, মূর্তি রাখা হয়, আর সেই জায়গাটাতেই হাত দিয়ে বসে আছেন আমাদের ছোটা মোটা ভাই অমিত শাহ। হয় এরকম হয়, চিরদিন কাহারও সমান নাহি যায়। ধরুন সতেরোতম লোকসভার সেই দিনটার কথা, প্রায় শেষ দিন, বিরোধীদের অনাস্থা প্রস্তাবের জবাবি ভাষণ দিতে উঠে লোকসভাতে এসেছেন নরেন্দ্র মোদী। তার আগে মহারাষ্ট্রে এনসিপি ভেঙেছেন, নীতিশ কুমার ফিরে গেছেন এনডিএতে, বিরোধী ঐক্যের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না, আর তিনি লোকসভাতে দাঁড়িয়েই হুঙ্কার দিচ্ছেন আব কি বার চারশো পার। স্লোগান উঠছে লোকসভাতে, লোকসভা হয়ে গেছে জনসভা। মনে হচ্ছিল সত্যি চারশো পার কেবল সময়ের অপেক্ষা। আমরা ভাবছিলাম একটু জিতবেই। কি হলো? মানুষ আটকে দিলেন, মানুষ আটকে দিলেন সেই ক্ষমতার জয়রথকে। বিরোধীরা অবাক হয়ে দেখলেন যে চারশো পার তো দূরস্থান, বিরোধীরাও অবাক, বিজেপি তো অবাক, বিরোধীরাও অবাক। বিজেপি নিজেই সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক অনেক দূরে। মহারাষ্ট্র বা উত্তরপ্রদেশে তো যাতা অবস্থা, আর বাংলায় বাড়া তো ছেড়েই দিন, ছটা আসন খোয়ালো বিজেপি। মনে হচ্ছিল মহারাষ্ট্র হরিয়ানা তো নিশ্চিত, ঝাড়খণ্ডেও হেরে যাবে বিজেপি, মানে ওই হারের পরে, লোকসভার পরেই। কিন্তু ওই যে চিরদিন কাহারও সমান নাহি যায়, ঝাড়খণ্ডে জিতলেন হেমন্ত সোরেন, কিন্তু মহারাষ্ট্র ধুয়ে গেল ইন্ডিয়া জোট বা ওই মহাবিকাশ আগাড়ি। আর হরিয়ানাতে কংগ্রেসকে অনায়াসে হারিয়ে ক্ষমতায় এলো বিজেপি। ব্যাস, সবাই বলতে শুরু করেছে এবার আর দেখে কে। বডি ল্যাঙ্গুয়েজ পাল্টে গেল মোদিজির, অমিত শাহের। মনে হচ্ছিল ফুল কন্ট্রোল নিয়ে ভারতীয় রাজনীতির স্টিয়ারিং আবার বিজেপির হাতেই চলে গেছে। ঠিক সেই সময়ে ঠিক সেই সময়ে একা অমিত শাহ দায়িত্ব নিয়ে খেলা ঘুরিয়ে দিলেন। বিজেপি আবার ডিফেন্সিভ মোডে। কতটা? ইনফ্যাক্ট এতটা ডিফেন্সিভ বিজেপিকে অনেক দিন আমরা দেখিনি। সংসদে কি কথা বলেছেন তার সাফাই দিতে সেখান থেকে সোজা দলের কার্যালয়ে এসে সাংবাদিক সম্মেলন করছেন অমিত শাহ। কবে শেষ দেখেছেন? এই ঘটনা কবে হয়েছে শেষ? মানে অমিত শাহকে ক্ল্যারিফিকেশন দিতে হচ্ছে, না আমি এইটা বলেছিলাম, আসলে আমি এইটা বলতে চেয়েছিলাম, ব্লা ব্লা ব্লা। আমার তো মনে পড়ছে না। বা অমিত শাহ কি বললেন তার ব্যাখ্যা দিতে বসেছেন প্রধানমন্ত্রী নিজে। কবে শেষ দেখেছেন? শেষ অমিত শাহের আলটপকা মন্তব্যের এরকম ব্যাখ্যা দিতে শুনেছিলাম সিএএ বিলের আনার সময়, সেই যে ক্রোনোলজি সমঝিয়ে বলে ধেড়িয়েছিলেন অমিত শাহ, তখন প্রধানমন্ত্রী হাল ধরেছেন সেই সময়, এবারেও তাই। কিন্তু সামাল দিতে পারলেন কি জানা নেই। কেন এতটা গুরুত্বপূর্ণ এই কথাটা? মাত্র কিছুদিন আগে, পাঁচ মাস আগে লোকসভা ভোটের ফলাফলটা এই কথা তো সাফ বলে দিচ্ছে যে দেশের দলিত পিছড়ে বর্গের মানুষজন সংবিধান নিয়ে কোনো ছেড়খানি, কোনো রকমের বাচালতা সহ্য করবে না। নির্বাচনের আগে সংবিধান বদলে দেবো, সেই জন্যে চারশো সংসদ চাই, এইসব কথায় মানুষ ভয় পেয়েছিলেন। তারা বিজেপিকে শিক্ষা দিয়েছেন। কিন্তু বিজেপি ধীরে ধীরে সেই আশঙ্কা দূর করে অবস্থাটা নিয়ন্ত্রণ করে নিজেদের হাতে নিয়ে নিয়েছিলেন। সেই ক্ষত নিরাময় করেই আবার মহারাষ্ট্র হরিয়ানাতে জয় এনেছিলেন। কিন্তু অমিত শাহের কথা গোটা বিষয়টাকে আবার সেই গাড্ডাতে নিয়ে গিয়ে ফেলেছে।
সেই জন্যেই সাত তাড়াতাড়ি নরেন্দ্র মোদীকে আসরে নামতে হলো, সেই জন্যেই সংসদের সামনে হই হল্লা করে নানান নাটকবাজি করে বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আসলে আম্বেদকর বিজেপির কাছে এক বিচ্ছিরি রকমের রোপ ওয়াকিং, দড়ির ওপরে হাঁটা, একটু এধার ওধার হলেই ধপাস, যা অমিত শাহ করলেন। আম্বেদকর নেহরুর মতভেদ হ্যাঁ ছিল, ছিল তো। আম্বেদকরের সঙ্গে নেহরু বহু জায়গায় একমত হননি, কিন্তু তার চেয়ে অনেক বেশি শার্প মতভেদ খালি নয়, একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন আরএসএস, হিন্দু মহাসভা এবং আম্বেদকর। যখন আরএসএস, হিন্দু মহাসভা হিন্দু পুনরুত্থানের কথা বলছিলেন, ঠিক সেই সময়ে আম্বেদকর হিন্দু ব্রাহ্মণ্যবাদী মনুবাদী ধারণার প্রতিবাদে নিজের ধর্ম ছেড়ে বৌদ্ধ হয়েছিলেন। এখন যে বিজেপি এই কনভার্সনের বিরুদ্ধে, ধর্ম পরিবর্তনের বিরুদ্ধে এত কথা বলেন, আম্বেদকর তার প্রতীক। এখন যে বিজেপি ঘর ওয়াপসির কথা বলেন, তারা আম্বেদকরের সম্পর্কে কোনো ভালো মত যে পোষণ করেন না তা বলা বাহুল্য। এদিকে হিন্দু উচ্চবর্ণের মানুষজন দিয়ে তো ভোট হবে না, বিজেপির দলিত ভোট চাই, ওবিসি ভোট চাই, পিছড়ে সমাজের ভোট চাই। গত লোকসভাতে এইখানেই ধস নেমেছিল। কংগ্রেস দু হাজার উনিশে ছটা শিডিউল কাস্ট সংরক্ষিত আসনে জিতেছিল, শিডিউল কাস্ট রিজার্ভ সিট ছখানা পেয়েছিল দু হাজার উনিশে, দু হাজার চব্বিশে জিতেছিল কুড়িটা, আর বিজেপি দু হাজার উনিশে জিতেছিল উনপঞ্চাশটা আসন, দু হাজার উনিশে জিতেছিল, দু হাজার চব্বিশে সেটাই হয়ে দাঁড়িয়েছে উনত্রিশটা, কুড়িটা কমে গেছে। অর্থাৎ ওই সংবিধান বদলাবো তার মূল্য দিতে হয়েছিল। এবারে তো তারা আম্বেদকরকে নিয়ে পড়েছেন। তারপরে এই একদিন আগে সংবিধান নিয়ে বিতর্কের সময়ও বিজেপিকে চাঙ্গা লাগছিল, মনে হচ্ছিল ঘা শুকিয়েছে, এমার্জেন্সির কথা আনছেন, সংবিধান এতবার কংগ্রেস পরিবর্তন করেছে, হ্যাঁ করেছে, সেগুলোর প্রসঙ্গ তুলছেন। সাংঘাতিকভাবে অ্যাগ্রেসিভ, ডিফেন্সিভ ছিল কংগ্রেস, মনে হচ্ছিল সমর্থন ফিরে এসেছে, কিন্তু না, ঘটনা অন্য খাতে বইয়ে দিতে পারলেন অমিত শাহ। যখন সংসদে দাঁড়িয়ে বললেন আম্বেদকর বলাটা একটা ফ্যাশন হয়ে গেছে, আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, আপ লোগ ইয়ে ফ্যাশন সমঝ লিয়ে হ্যায়, ফ্যাশন। তখন ওই এক মিনিটের ভিডিও ভাইরাল হয়ে ছড়িয়ে গেছে সেই ভোটারদের কাছে, নর্থ ইন্ডিয়ার গো বলয়ের সেই মানুষজনরা দেখছেন ঘরে বসে, তাদের ঘরে যে দেবতা, সেই দেবতার সম্পর্কে অমিত শাহের কথা এইটা। তারপরেই বুঝতে পেরে উনি সাংবাদিক সম্মেলন করেছেন। নরেন্দ্র মোদী একটা নয় ছ ছখানা টুইট করেছেন, কিন্তু ক্ষত নিরাময় হবে কি? গোবলয়ে যারা আম্বেদকর পুজো করেন তাদের বাড়িতে তাদের কাছে টুইট পৌঁছবে কি? মাথায় রাখুন, কদিন পরেই দিল্লিতে ভোট। দিল্লিতে সতেরো শতাংশ দলিত ভোট আছে। বিজেপিতে অমিত শাহের এই আম্বেদকর বক্তৃতা কাঁপুনি ধরিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাই তারা মনে করেন, তারা আম্বেদকরের ঘোর বিরোধী। সত্যি করেই বিজেপি আম্বেদকরের ঘোর বিরোধী, কিন্তু সে কথা ওই দলিতরা জানলে তো সর্বনাশ। সেই সর্বনাশ নিজেরাই ডেকে আনলেন। দিল্লির ভোটে ভোটে এবারে কড়া মোকাবিলা। ওই সতেরো শতাংশ ভোটের এক দু শতাংশ এই ছবি দেখে, এই ভিডিও দেখে, আম্বেদকরের এই অপমান দেখে এক দু শতাংশ যদি এধার ওধার চলে যায়, হিসেব বদলে যাবে। তাই বিজেপি চিন্তিত। আর এই কথাটা কে বলেছেন? ওই গিরিরাজ সিং বা অন্য কোনো অ্যাং ব্যাং চ্যাং নয়, বলেছেন দলের দু নম্বর নেতা, কাজেই এর ইম্প্যাক্ট তো পড়বেই, সেটা ভেবে চিন্তিত বিজেপি। এই মুহূর্তে হিন্দুদের এক বিরাট ছাতার তলাতে আনাটা আরএসএস তাদের লক্ষ্য। কেবল উচ্চবর্ণের সমর্থনে তারা জয় আনতে পারবেন না, এটা তারা খুব ভালো করে জানেন। সমস্যা কি? সমস্যা হচ্ছে সামনে জনগণনা, মাথার ঘায়ে পাগল হয়ে যাচ্ছে বিজেপি। কারণ জনগণনার কথা এলেই কাস্ট সেন্সাস উঠবেই, কথাটা জাতিগত জনগণনার দাবি উঠবেই। এবার কোথা থেকে উঠবে? সেই দাবি তো অলরেডি করে বসে আছেন নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু। যাবেন কোথায় তারা? সেটা নিয়ে কি করবে তাই ভেবে উঠতে পারছেন না। তাহলে সেন্সাস হবে না, যেরকম ভাবে সেন্সাস হচ্ছে না, একুশ থেকে সেন্সাস হচ্ছে না। এবার সেন্সাস না হলে সেও আর এক সমস্যা। এবার বিজেপি তার মধ্যে নতুন বিপদ এনে হাজির করেছেন। আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ, এই কথায় ক্ষুব্ধ এনডিএর কিছু শরিক, তারা তাদের রাজ্যে ওই দলিত ভোটের ওপরে নির্ভরশীল। নীতিশ কুমার, জেডিইউ, দলিত পিছড়ে বর্গের ভোট না পেলে জিতে আসতে পারবেন নীতিশ কুমার? সামনেই তো নির্বাচন। চন্দ্রবাবু নাইডু এটা মেনে নেবেন না। আর যে বিরোধীরা বিভিন্ন ইস্যুতে দুদিন আগেও আলাদা ছিলেন, একদিকে তৃণমূল একদিকে কংগ্রেস ইত্যাদি হচ্ছিল, তারা একটা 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 ফাটল তৈরি হচ্ছিল, মনে হচ্ছিল যে একটা একটা ওই ইন্ডিয়া জোট একটা ঘোড়ার ডিম, মধ্যিখানে একটা ফাটল দেখা দেয়। হঠাৎ সেটা জুড়ে গেল। ভীম আর্মি থেকে তৃণমূল, বিএসপি থেকে সমাজবাদী দল একসঙ্গে বিরোধিতায় নেমেছেন। রাজনীতি এক অসম্ভব দ্রুত বদলে যাওয়া পটের ছবি, খুব দ্রুত হাওয়া ঘুরে যায়। ভাবুন না, দু হাজার ছয়তে এই বাংলাতে দুশো পঁয়ত্রিশটা আসন নিয়ে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই ওরা পঁয়ত্রিশ আমরা দুশো পঁয়ত্রিশ, পাঁচ বছরে মিরার ইমেজ দেখিয়ে ছেড়েছিল, উল্টো ছবি বাংলার মানুষ। বারবার ভারতের রাজনীতিতে হঠাৎই ভূমিকম্প এসেছে। এরমটা বলছি না যে এই বলার পরেই হুশ করে সব পাল্টে যাবে, না, পাল্টাবে না, ওরম পাল্টে যাবে না, কিন্তু পাল্টে যাবার উপাদান আছে এই কথাগুলোর মধ্যে। মমতা ব্যানার্জিকে দেখুন, তীব্র বিরোধিতায় নেমেছে, অল আউট ফাইটের নির্দেশ গেছে তার দলের সাংসদের কাছে। কারণ একটাই, আপাতত বিজেপি চাইবে ড্যামেজ কন্ট্রোল করতে, আর বিরোধীরা চাইবে এই ফাটলকে আরো চওড়া করে বিজেপির মনুবাদী ব্রাহ্মণ্যবাদী চেহারাকে মানুষের সামনে তুলে ধরতে।
ওই যে হিন্দু খাতরে মে হয়, হিন্দুর মধ্যে কত পার্সেন্ট উচ্চবর্ণের হিন্দু? যারা সত্যি করেই মনে করেন, বেশিরভাগটাই সত্তর শতাংশ হিন্দু হচ্ছে গিয়ে নিম্নবর্ণের, দলিত, পিছড়ে বর্গ, ওবিসি, শিডিউল কাস্ট। আর এটাই আমাদের সংসদীয় গণতন্ত্রের এক বৈশিষ্ট্য। দেশ কেবল গণতান্ত্রিক নয়, খুব সাধারণ মানুষও জানে কেবল গরিষ্ঠতার ভিত্তিতেই আমাদের দেশ চলে না। দেশ চলে এক সংবিধানের ভিত্তিতে। দেশ এক স্বাধীন প্রজাতান্ত্রিক দেশ, এক রিপাবলিক। ওদিকে বিজেপি তার জন্মলগ্ন থেকে বা উত্তরাধিকার সূত্রে এই সংবিধান বিরোধী। তারা কোনোদিনও এই সংবিধানকে মানেননি। অনেকবার বলেছি, তবুও সেই কথাগুলো আরেকবার মনে করিয়ে দিই। হিন্দু মহাসভা, গোলওয়ালকর, সাভারকর ইত্যাদি হিন্দু রাষ্ট্রবাদীদের ইতিহাসটা সম্পূর্ণ আলাদা। তারা ইংরেজ বিরোধী কোনো আন্দোলনে কোনোদিন ছিলেন না, উল্টে তার বিরোধিতা করেছেন। ব্রিটিশদের কেবল সাহায্য নয়, কংগ্রেসের আন্দোলন ভাঙতে সাহায্য করেছেন, পুলিশে ধরিয়ে দেবার কাজ করেছেন। স্বাভাবিকভাবেই তারা দেশের স্বাধীনতাকে স্বাধীনতা বলে মনেই করেননি। জাতীয় পতাকা তোলার রেওয়াজ তাদের ছিল না। আরএসএস এর প্রধান কার্যালয়ে নাগপুরে দু এক পর্যন্ত জাতীয় পতাকা তোলাই হয়নি। তারা সংবিধান সভায় অংশগ্রহণ করেননি। সংবিধান নিয়ে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। উনিশশো ছেষট্টিতে সংঘকর্তা গোলওয়ালকর তার বই বাঞ্চ অফ থটস, সেখানে লিখেছিলেন, Our constitution too is just a cumbersome and heterogeneous piecing together of various articles from various constitution of Western countries. It has absolutely nothing which can be called our own. Is there a single world reference in its guiding principle as to what our national mission is and what our keynote in life is? No. তারা বলছেন যে এই সব ওয়েস্টার্ন, ইউরোপিয়ান, ওয়েস্টার্ন সমস্ত পশ্চিমী সমস্ত দর্শন এনে আমাদের সংবিধানে জড়ো করা হয়েছে, আমাদের দর্শন কোথায়? তাদের দাবি ছিল মনুস্মৃতি হোক দেশের সংবিধানের মূল দিশা। তার বহু আগে উনিশশো উনপঞ্চাশ তিরিশে নভেম্বর আরএসএস এর পত্রিকা অর্গানাইজার সম্পাদকীয় লেখা হয়েছিল, But in our constitution there is no mention of that unique constitutional development in ancient Bharat. To this day, his laws as enunciated in the Manusmriti excite the admiration and of the world and elicit spontaneous obedience and conformity. But to our constitutional pundits, that means nothing. তারা পরিষ্কার বলেছিলেন যে আমাদের এখানে মনুস্মৃতি আছে, তোমরা বাইরে কেন খুঁজতে যাচ্ছ? মনুস্মৃতি পড়ে দেখুন, মধ্যযুগীয় কথাবার্তা।
নারীরা, চতুর্বর্ণ সম্পর্কে তো বলাই আছে, নারীরা, নারীদের সম্পর্কে যে কথা বলা আছে ভাবাই যায় না। কোনো ধর্মে এরকম ধরনের কথা নেই। তারা অনভ্যস্ত পতাকা, সংবিধান, এসব কিছু নিয়ে। স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসঘাতকদের ভূমিকায় থাকলেও আরএসএস, হিন্দু মহাসভা, জনসংঘ, বিজেপির উগ্র জঙ্গি জাতীয়তাবাদ সেটা তো ছিলই, একটা উগ্র উগ্র জাতীয়তাবাদ। সেই অস্ত্রকে কাজে লাগিয়ে কিছুদিনের মধ্যেই তারা তেরঙ্গা, জাতীয় পতাকা, দেশপ্রেম, সীমান্তে হানাদারদের বিরুদ্ধে লড়াই, ঘর মে ঘুষকর মারেঙ্গে, পাক ভারত, পাক চীন যুদ্ধ, এই প্রত্যেকটা ক্ষেত্রকে তারা ব্যবহার করেছেন। ইদানিং তো দেশপ্রেমের কথা বললেই তারা নিজেদেরকে এমনকি জওহরলাল গান্ধীজির ওপরে রাখার চেষ্টা করেছেন। কেউ পেরেছে পাকিস্তানের সঙ্গে এরকম মুখে মুখে জবাব দিতে? আরে ভাই, পাকিস্তানের সঙ্গে তিনখানা যুদ্ধ হয়ে গেছে, আপনারা তখন শিশু, জন্মাননি। কিন্তু ওনারা এই কথা বলছেন, মানুষকে বিশ্বাস করানো হচ্ছে। সমস্যা হলো তাদের কাছে তেমন নেতা নেই। গান্ধী হত্যার দায় এখনো তাদের বইতে হচ্ছে। বল্লভভাই প্যাটেলের কথা বলছেন বটে, কিন্তু তাদেরও মাথায় আছেন এই প্যাটেল হিন্দু মহাসভাকে ব্যান করেছিলেন। কেবল ব্যান নয়, ব্যান তোলার ব্যাপারেও খুব আগ্রহ দেখাননি। বিজেপি সুভাষচন্দ্র বসুর কথা বললে মানুষজন হাসবেন। তাদের আইকন শ্যামাপ্রসাদ মুখার্জি নিজেই লিখে গেছেন, সুভাষের নির্দেশে তার ছেলেরা আমার মিটিং কেবল ভন্ডুল করেনি, ঢিল মেরে আমার মাথা ফাটিয়েছে। হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখার্জি এই কথা বলেছেন, লিখে গেছেন তার ডায়েরিতে। মোদ্দা কথা হলো, দেশ, স্বাধীনতা, সংবিধান, জাতীয় পতাকা ইত্যাদি নিয়ে চরম অনভ্যস্ত আজকের আরএসএস, বিজেপি, এবং তাই অনভ্যাসের টিকে চড়চড় করছে। হঠাৎ তাদের মনে হলো আম্বেদকর এক ফ্যাশন। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।